আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, ঈদের জামাত পড়তে মসজিদে আসলাম, আবুধাবি শেখ ফাতেমা বিন মুবারক মসজিদ। এই মসজিদের নামটি হচ্ছে এটা। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি, দেখতেছেন অসংখ্য লোকজন মসজিদে নামাজ পড়তে আসছেন। দেখেন নামাজ শেষে অনেক মানুষ কোলাকুলিতে ব্যস্ত। মসজিদটি অনেক বিশাল বড়, অনেক সুন্দর একটি মসজিদ। দেখতেছেন নামাজ শেষে বাহিরে মানুষ মসজিদ থেকে বের হয়ে বা বাসার উদ্দেশ্যে রওনা দিতেছেন। এই মসজিদটি হচ্ছে আবুধাবি আবুধাবিতে অবস্থিত। দেখতেছেন অসংখ্য সুন্দর একটি মসজিদ। দেখেন লাল মসজিদ, মসজিদের রং কালারটি হচ্ছে লাল মসজিদ। দেখেন মসজিদের সামনের মাঠ, এখানে অসংখ্য মানুষ ছবি তোলায় ব্যস্ত। অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ পড়তে অনেক মুসল্লিরা এখানে আসেন। অনেক সুন্দর একটি মসজিদ। দেখেন আপনাদেরকে দেখাইবার সুযোগ করে দিতেছি। যারা আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখতেছেন, বিদেশের ঈদ উদযাপন কেমন হয়, সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে অনুরোধ করে জানাচ্ছি যে পেজটি ফলো করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে পাওয়ার জন্য। দেখতেছেন মসজিদের বাহিরে অনেক মুসল্লিয়ানে কেরাম মসজিদ থেকে নামাজ পড়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দেখেন প্রত্যেকেরই যারাই মসজিদে নামাজ পড়তে আসছেন প্রত্যেকেরই গাড়ি নিয়ে আসছেন। দেখতেছেন অনেক গাড়ি মসজিদের বাইরে পার্কিং অবস্থায়, রোডে অনেক জ্যাম চলতেছে। যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার প্রতি ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।